কি জেমিনিতে ছবি এডিট হচ্ছে না? ছবি না এডিট হওয়ার কারণ কি জানেন? আমরা জেমিনিতে সঠিকভাবে প্রম্পট দিচ্ছি, কিন্তু জেমিনি আমাদেরকে ছবি এডিট করে দিচ্ছে না। এই ছবি এডিট করার না পিছনে অনেক কয়েকটি কারণ আছে। আমরা যখন জেমিনিকে ভালোভাবে ছবি দিচ্ছি, ছবি দেওয়ার পর যখন প্রম্পট লিখছি, লেখার পর দেখেন জেমিনি মানে মিস্টেক করতেছে, ছবি আমাদেরকে তৈরি করে দিচ্ছে না। আসলে এটার প্রবলেমটা কি? এটার প্রবলেম অনেক কয়টা হতে পারে। আমি যে কয়টা অ্যানালাইজ করে দেখলাম যে জেমিনি কেন ছবি দিচ্ছে না, জেমিনি ছবি না দেওয়ার পিছনে কয়েকটি কারণ রয়েছে। জেমিনি কীভাবে ছবিটা দিবে সেই বিষয়টাও আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, এবং আপনি কীভাবে সুন্দর সুন্দর ছবিগুলোকে তৈরি করে নেবেন সে বিষয়টি আমি আবার আরও ভালোভাবে আলোচনা করে দেখাবো আর কি। জেমিনিকে যখন আমরা কোনো একটা ছবি দিয়ে প্রম্পট লিখে দেই, বলি যে তুমি এভাবে এভাবে আমার ছবিটা তৈরি করে দেয়, কিন্তু জেমিনি সঠিকভাবে আমাদেরকে ছবিই দিচ্ছে না। বলতেছে আমি ছবি তৈরি করতে পারবো না, আমার দ্বারা হবে না, আপনি ভালো তথ্য দেননি, এরকম বলতেছে। তো এটার জন্য কি করবেন? তো চলুন এটার জন্য কিভাবে সঠিক সমাধান পাবেন আমি সে বিষয়টি আপনাদেরকে স্ক্রিনে যে দেখাই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন যে সমস্যা কোথায় ছিল।
আমি এখন জেমিনি অ্যাপটা ওপেন করে নিয়েছি। এবার আমি জেমিনি অ্যাপের প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর গ্যালারিতে ক্লিক দিলাম। দেওয়ার পর সুন্দর একটা ছবি সেট করলাম। করার পর সুন্দর একটা প্রম্পট লিখছি। প্রম্পটটা লিখতে একটু সময় লাগবে, তো আমি ধীরে ধীরে প্রম্পটটা লিখে নিই। এখন প্রম্পট লেখা শেষ হওয়ার পর যদি আমি সেন্ড বাটনে চাপ দিলাম, দেওয়ার পর দেখুন জেমিনি can mistake লেখা বলতেছে। যদি আমি প্রম্পটটি আবার কপি করে আবার এখানে পেস্ট করে দেওয়ার পর সেন্ড করি, দেখেন সেম সমস্যা দেখাচ্ছে। অর্থাৎ জেমিনি কি যেন একটা ভুল করছে, যার কারণে ছবি দিচ্ছে না। আমি আবার দেখব, আবার একবার প্রম্পটটা লিখে দেখব, লেখার পর পেস্ট করে দিব, দেখি সেম সমস্যা। এটা থেকে সমাধান কি? সমাধান একটাই, এই অ্যাপটি কাটে দেওয়ার পর আমাকে জেমিনি নতুন করে অ্যাপস ওপেন করার পর আবার একটা ছবি আমি এখন সিলেক্ট করে দিব। এই ছবি সিলেক্ট করার জন্য গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর সুন্দর একটা আমার যে ছবি আছে ছবিটা আমি দিয়ে দিব। তো আমি একটা ছবি দিলাম। দেওয়ার পর যদি আমি এখানে প্রম্পট লিখি, প্রম্পটটা লেখার পর আমি যদি এখানে সেন্ড বাটন চাপ দেই, দেওয়ার পর একটু ওয়েট করবেন, দেখেন সুন্দর একটা জেমিনি ছবি এডিট করে দিবে। তো এইভাবে আপনি আপনার চাইলে এই এরর ফটো থেকে রক্ষা পেতে পারেন। অর্থাৎ যখন জেমিনি ছবি এডিট করে দেবেন, আপনি সরাসরি জেমিনি অ্যাপটা কেটে দেবেন, দেওয়ার পর আবার নতুন করে ঢুকবেন, ঠিক আছে? এখন আপনি জেমিনি ছবিটি ডাউনলোড করতে পারবেন এবং ব্যবহার করতেও পারবেন। তাহলে এই প্রসেসটা যদি আমরা আবার নতুন করে করি, দেখুন আমি আবার ছবি দিলাম, এবার আমি আবার একটা প্রম্পট লিখে দিচ্ছি। তো এই প্রম্পটটা লিখতেছি, লেখার পর যদি আমি আবার এই সেন্ড বাটনে যখন ক্লিক দিব, তখন কিন্তু জেমিনি আবার সুন্দরভাবে একটা ছবি তৈরি করে দিবে, আর আগের মতো কখনো এরর মারবে না। কারণ তখন একটা যে কোনো একটা মিস্টেক ছিল, যার কারণে কিন্তু এই হচ্ছে জেমিনিটা ভালোভাবে ছবি এডিট করে দেয় নাই। তো এখন আমি দেখেন আবার দিয়ে দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে জেমিনি আবার আমাকে সুন্দর একটা ছবি এডিট করে দিয়েছে। দেখেন ছবিটা ভালো না?